হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Tanushree Biswas চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো গোপালের স্নান আর পুজো আর 56 ভোগ। আমি স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত বানানোর জন্য আমার এখানে লাগবে দুধ, ঘি, মধু, মিছরি আর দই। পরে আমি চন্দন বেটে রেখেছিলাম, সেই চন্দন দিয়ে গোপালের গা ভালো করে পরিষ্কার করে দেবো। তারপরে জল দিয়ে আবার স্নান করিয়ে দেবো আর গোপালের উপরে পুষ্পবৃষ্টি করব। এরপর আমি গোপালের গা মুছিয়ে পরিষ্কার করে নতুন কানের দুল, মাথার মুকুট, নতুন জামা সব পরিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। প্রথমে আমি গোপালকে তালের বড়া দিয়ে পুজো দিয়েছিলাম। পর দুপুরবেলা লুচি, আলুর দম আর 5 রকম ভাজা করে দিয়েছিলাম। তারপরে গোপালকে আমি দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে গোপালের রান্নার জোগাড় করেছিলাম 56 ভোগ। সেগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, কারণ অনেক জোগাড় করতে হবে। এরপর আমি দুপুরবেলা আস্তে আস্তে সব কিছু রান্না করতে শুরু করেছি। তারপর আমি গোপালের তালের কেক বানিয়ে দিয়েছি। তালের কেকের রেসিপিটা আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না করতে করতে বিকাল হয়ে গিয়েছে, তাই গোপালকে আবার ঘুম থেকে তুলে আবার নতুন জামা কাপড় পরিয়ে আবার দোলনাতে বসিয়ে দিয়েছি। দিয়ে চকলেট দিয়েছি গোপালের কাছে, দিয়ে আবার আমি রান্না করতে শুরু করেছি। এদিকে তালের কেক প্রায় রেডি হয়ে গিয়েছে। তালের কেকটা আমি গোপালের সামনে বসিয়ে দিয়ে গিয়েছি আর বলেছি আমি পরে কাটবো আর তারপরে তোমার খেতে দেব। আর একটু সন্ধে না হতে হতে গোপালের আবার খিদে পেয়ে গিয়েছে, আবার হাতে তালের বড়া দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। এখানে আর একটা সুজির কেক করেছিলাম, সেই সুজির কেকটা দিয়ে গোপালের হ্যাপি বার্থডে করলাম। I wish happy happy birthday, happy happy birthday, happy happy birthday to you Gopal সোনা। এবার আমি গোপালের হাতে কেকটা গিয়ে দিয়ে দেব। গপু, এবার তুমি খেয়ে নাও কেকটা। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে তালের কেকটা ছিল সেই তালের কেকটা আমি পরের দিন সকালবেলা গপুকে কেটে খাইয়েছি। তো বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এবার সন্ধেবেলা আমি সব জোগাড় করে দিয়েছি আর ঠাকুরমশাই এসে 10টার সময় পুজো করেছে, রাত 10টায়।
গোপ পালক শ্রী গোপালায় নমো নমঃ। নম হে কৃষ্ণ হে চপল হে নয়নাভিরাম এসৎ সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। না, আমাদের কালকে পুজো হচ্ছে দাদা। হে কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। ওম বাসুদেবায় দেবকীনন্দনায় চ নমঃ। প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
নারায়ণী নমস্তুতে নমঃ। শঙ্খ চক্র গদা সঙ্গ ধরে চ প্রসীদ পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে নমঃ। হে গোপালায় নমো নমঃ। দাস চন্দন পুষ্পাঞ্জলি সর্বমঙ্গলো নমো নমঃ। নায় বাসুদেবায় চন্দনায় নমঃ। ওম শরণ এই একটা বইয়ের সমস্ত কথা তো কেমন বই কথাটা কেন দেখো।
জেলা তো সত্যি তাই।
বাবা কুকুর মালা হ্যাঁ
তবু তো তোমার চেনা বলো।
না।